নমস্কার বন্ধুরা, এটা হলো বাঁকুড়া জেলা। আমরা দুজনে এখানে মেয়ের বাড়িতে বেড়াতে এসেছি। মেয়ের বাড়ি থেকে খানিকটা দূরে হরিপূজা হচ্ছে, সেখানে এখন আমরা যাচ্ছি। অনেক দূর পর্যন্ত লাইটিং করেছে, বেশ দেখতে ভালোই লাগছে, নানা রকমের লাইটিং। আমার সঙ্গে আছে মেয়ে, জামাই আর মেয়ের বাবা। মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। এই হরি পূজায় যাওয়ার পথে মেয়ের পিসি শাশুড়ির বাড়ি আছে, তো সেখানে আমরা এখন যাব না। হরি পূজা দেখে আসার পথে তাদের সঙ্গে দেখা করে আসব। কালকে আমরা যাব বেয়াইয়ের বেয়াই বাড়ি। সেখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন হরি পূজার মন্দিরের দিকে এগোচ্ছি, দেখতে থাকো। এই পুজোটা তিন দিন ধরে হয়। তিন দিন পরে হাজার হাজার লোককে খাওয়ানো হয় এখানে বসিয়ে।
এখন চলে এলাম বেআইয়ের বেআই বাড়ি। এই দেখুন এখানকার পরিবেশ কত সুন্দর, আমার তো বেশ ভালো লাগে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গোয়াল ঘর। এই গোয়াল ঘরে আমার মেয়ের ননদের গরু আর তার আত্মীয়দের গরু সব একসাথেই থাকে। এই যে দেখো, ইনি আমার মেয়ের ননদের শাশুড়ি, আর কোলে আছে মেয়ের ননদের মেয়ে, মানে আমার মেয়ের ভাগ্নি। তো আমার বেয়ান দেখো আমাদেরকে চারিদিকটা ঘুরে দেখাচ্ছে। আর এই যে দেখো হলুদ শাড়ি পরা আমি। আমার এই বেয়ানদের প্রচুর জায়গা জমি, ঘর বাড়ি, তার ভাসুর তার দেওর সবার মিলেমিশেই অনেক জায়গা অনেক জমি, সেগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সব দেখাচ্ছে।
এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আমার এই বেয়ান, আমার বেয়ানের জন্য হিঞ্চে শাক তুলবে, আমরা নিয়ে যাব। পাশাপাশি তাদের আত্মীয়দের দেখো মাটির ঘর, কত সুন্দর, পুরো পাকা ঘরের মতন দেখতে লাগছে। তো আমরা আর বেশিক্ষণ বসলাম না, চলে এলাম। ওরা অনেক বসতে বলেছে, থাকতে বলেছে। এই দেখো এগুলো সব মাটির ঘর, দেখলে কি মনে হবে? দেখলে মনে হবে পাকা ঘর। চলে এলাম মেয়ের ননদের বাড়ি। আমাদের খাওয়া দাওয়া আগেই হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব, মানে বেয়াই বাড়ি যাব। বেয়াই বাড়ি যাওয়ার আগে বেয়াই যেখানে কাজ করে, মানে আলু স্টোরে কাজ করে, সেই আলু স্টোরে যাব। আমার বেয়াই মশাই আলু স্টোরে ম্যানেজারির কাজ করে।
স্থলপদ্মগুলো। হুম, হ্যাঁ, কি সুন্দর গন্ধটা। শাড়িটা ঠিক আছে পিছনে? পিছনে শাড়িটা ঠিক আছে? শাড়িটা ঠিক আছে পিছনে? নিচটা আর কি করবো, এমনি শাড়ি শুধু বোঝা যাবে।
এই যে গরুর গাড়িটা দেখতে পাচ্ছ, এর উল্টো দিকেই আলুর স্টোর। এখন আমরা সেখানে যাব। এই দেখো আমরা প্রবেশ করলাম আলুর স্টোরে। এই যে দেখো আমার সামনেই বেয়াই মশাই দরজা খুলছে। আমার বেয়াই মশাই চারিদিকে ঘুরিয়ে দেখালো আলুর স্টোরটা। বিশাল জায়গা জুড়ে এই আলুর স্টোরটা, আর ভীষণ ঠান্ডা। আর এই যে আলু রাখা আছে, এই রুমটা আরও বেশি ঠান্ডা। ওই দূরে তাকিয়ে দেখো মেশিনের দ্বারায় আলুর বস্তা উপরে উঠে যাচ্ছে।
দিনে বা রাতে থাকার জন্য দুটো ঘর দেওয়া হয়েছে, সেখানে আমার বেয়াই মশাই আরও কয়েকজন থাকে। এখানে ভীষণ ধুলো, তার জন্য দেখুন আমার জামাই নাকে রুমাল বেঁধে নিয়েছে। যাই হোক, এখন আমরা চলে যাব মেয়ের বাড়িতে। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।